দর্শক सर्वप्रथम আমরা দুনো হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করব যাতে করে কোনো শুকনো না থাকে অতপর আমরা তিনবার কুলি করব সুন্দর করে কুলি করো খাঁ গড়গড়া করো গড়গড়া কিন্তু আপনি কুলি করতে হবে মোট তিনবার দুইবার হইছে আরেকবার করো এখন আমরা নাকে পানি দেবো মোট তিনবার নাকটা ভালো করে খিলাল করো অতপর সমস্ত মুখমণ্ডল আমরা তিনবার ধুত করব দর্শক চুলের গোড়া থেকে থুতনি পর্যন্ত এবং ডান কানা লতি থেকে বাম কানা লতি পর্যন্ত তিনবার ধুতো করবেন যাতে করে কোনোভাবেই যাতে আপনার একটা চুলের মাথা পরিমাণ যাতে কোনো শুকনো না থাকে ভালো করে ধুতো করো অতপর কোনি ধুত করবো কোনি ধুত করো হ্যাঁ প্রথমে ডান হাতের কোনি ধুতো করো ভালোভাবে সুন্দর করে ধুতো করো হ্যাঁ আরেকবার ধুতো করো অতঃপর বাম হাতের কোনি পর্যন্ত তিনবার ধুতো করব হ্যাঁ হয়ে গেছে এখন আমরা হ্যাঁ হইসাল লাগবে না এখন আমরা মাতা মাসে করবো যেহেতু সে একজন মেয়ে মানুষ যদি হ্যাজাপ খুলে তাহলে বিষয়টা একটু খারাপ দেখা যায় ব্যাপরদা হয়ে যাবে এটা এই জন্য আমার ছাত্রী আপনাদেরকে হেজাপের উপরও দিয়েই কিভাবে আপনারা মাতা মাসে করবেন এখনই সে দেখিয়ে দিবে চেষ্টা করবেন আপনারা এইভাবেই মাতা মাসে করার জন্য তবে হ্যাঁ হেজাপটা খোলে মাতা মাসে করবেন আপনারা ঠিক আছে হ্যাঁ হাতটা একটু ভিজে নাও সুন্দর করে হুম হ্যাঁ টান পিছনের দিকে হ্যাঁ অতপর কান খিলেল করো কান হ্যাঁ হ্যাঁ হয়েছে আর লাগবে না হ্যাঁ গর্দানটা মাছ করো এ হয়ে গেছে দর্শক এইভাবে আপনারা মাথাটা মাছ করবেন তো সবার শেষে কিন্তু আমাদের এই দুনু পায়ের টাকনু পর্যন্ত তিনবার ধুতো করতে হবে সুন্দর করে প্রথমে ডান পায়ের টাকনু তিনবার ধুতো করো দর্শক মনে রাখতে হবে এ অজু করার সময় যাতে করে কোনো এই পানি যাতে বেশি অপচয় যাতে না হয় কেননা রসুল সাল আলি হুসাল্লাম বলেছেন উঁজু করার সময় কোনোভাবেই এই পানি বেশি অপচয় করা যাবে না কেননা আল্লাহ তালা এটা অসন্তুষ্ট হন কম পানি দ্বারা আপনারা উঁজু করবেন হয়েছে এখন তুমি ইয়া করো পায়ের টাকনো পর্যন্ত তিনবার ধোতে করো হ্যাঁ হয়েছে হ্যাঁ আরও কয়েকবার ধৌ পায়ের তাল্লা যেটা সেটা ভালো করে পরিষ্কার করো মার্শাল্লাহ হ্যাঁ খুব সুন্দর হয়েছে তো দর্শক আমার ছাত্রী যেভাবে অজু করছে চেষ্টা করবেন কোন ইবাদত করার পূর্বে অবশ্যই অবশ্যই এইভাবে অজু করার জন্য ইনশা আল্লাহ